হ্যালো গাইস, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। বড়োদের আশীর্বাদ, ছোটোদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে কী ব্লগ ভিডিও নিয়ে এসেছি বলো তো বন্ধুরা? রান্নারই ভিডিও। কী ভিডিও দেখো, এটা কি বলো তো বন্ধুরা? ছোলার ছাতু। ছোলার ছাতু দিয়ে আমি কেমন কচুরি বানাই দেখতে থাকো ময়দা দিয়ে, ঠিক আছে? আমি আজকে কচুরির রেসিপি দেখাবো, ঠিক আছে? কেমন করি সেটার জন্য তো কচুরি করতে হলে তো একটা তার একটা পুর বানাতে হয়। সেই পুরের জন্য আমি নিয়েছি দেখো আধা কাপ, বড়ো কাপের আধা কাপের ই নিয়েছি, ছোলার ছাতু নিয়েছি, চিনি নিয়েছি আন্দাজ মতো, আর নুন, আর এটা হচ্ছে আজওয়ান। তোমরা কি বলো জানি না, আমি তো আজওয়ানই বলি। আর এটা হচ্ছে জিলেবি কালার, ঠিক আছে? এই নিয়েছি। আর সাথে নিয়েছি দেখো ময়দা, একটা ডো বানাতে হবে, কেননা ওটাতেই তো কচুরি বানাবো। আর তেল, ঘি এই দিয়ে বানাবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা দেখতে থাকো আমি কেমন কী করে করছি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো। আর এটা দেখো নিয়ে নিয়েছি তো, এটা এবার আমাকে মিশিয়ে নিতে হবে, সবগুলো মিশিয়ে একটা ই করে নিতে হবে, ঠিক আছে? পুর বানিয়ে নিতে হবে, তাই জন্য দেখো সব মিশিয়ে নেব। এতে চিনিটাও দিয়ে দিব, সবগুলো মিশিয়ে নিব। আমি আন্দাজ মতো নিয়েছি, তোমাদের আবার আন্দাজ যেমন লাগবে, যেমন বানাবে তেমন আন্দাজ দিবে, ঠিক আছে? আমি এগুলো মাখিয়ে নিলাম। আচ্ছা, সাথে কি দিব? ঘি, এক চামচ মতো ঘি দিব। দেখো এক চামচ মতো ঘি নিব। এবার একটা একটা মাখিয়ে নেব। দেখো আমি মাখিয়ে নিয়েছি, এরকমভাবে মেখে নিয়েছি। এটা হচ্ছে যখন ময়দাটা মানে কি বলবো লুচির ভিতরে এটা দিব, ঠিক আছে, পুরের মতো। তাই এটা বানিয়ে নিলাম। এবারে লুচি মানে আটাটা সানতে হবে, ঠিক আছে, ময়দাটা। দেখো ময়দা আমি দু কাপ নিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা, বড়ো কাপের দু কাপ নিয়েছি। আচ্ছা, এটার জন্য কি দিতে হবে দেখো, তেল দিয়ে দিলাম ময়নে, দেখো নুন দিলাম স্বাদ মতো, আর সামান্য ঘি দিলাম, বেশি দিব না, ছোটো চামচের এক চামচে দিব, ঠিক আছে। এবারে এটা একটু ভালো করে মেখে নেব, ঠিক আছে। এরকম করে ডো একটা বানিয়ে নেব, ঠিক আছে। দেখো এটা ডো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে এটা একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা, ঠিক আছে। তারপরে বানাবো, ততক্ষণ দুটাই ঢেকে রেখে দেবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পরে আবার ঘুরে আসছি, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা।
দেখো আমি সব লইগুলোর মধ্যে ভরে দিলাম। এটা দেখানোর জন্য তোমাদেরকে রেখেছিলাম, আর একটা আছে, ঠিক আছে। এই দেখো এরকম করে বন্ধ করে দিলাম মুখটা, দেখেছো? দিয়ে রেখে দিলাম, আর একটা আছে। ব্যাস এটাতে করলে হয়ে গেছে। দেখো এগুলো করে রেখেছি, এগুলো করলাম। এত এতগুলো করে দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা, তাই একটা দুটো দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখো সবগুলো করে নিলাম, ঠিক আছে। হুম, এবার বেলে নেবো, বেলে নিয়ে ছেঁকে নেবো, ঠিক আছে। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, ঠিক আছে। আর এই কচুরির সঙ্গে তরকারিটা লাগবে, তাই তরকারিটা কি করবো সেটাও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, এবারে বেলা স্টার্ট করে দিলাম। দেখো আস্তে আস্তে করে বেলে নেবো। দেখো আস্তে আস্তে করে বেলে নিলাম। দেখো ঠিক আছে, এরকম করে সব বেলে নেবো। তারপরে দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে। দেখো কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। এবারে ছাঁকা যেহেতু তেল লাগবে তাই তেলটা দিয়ে দিলাম। দেখো ঠিক আছে, তেলটা ভালো করে গরম হতে দেবো। দেখো সবগুলো আমি বেলে নিয়েছি, দেখেছো? এরকম দেখতে লাগছে কত সুন্দর না বন্ধুরা? দেখো দুটো থালাতে বেলে নিয়েছি, ঠিক আছে। এবার ছাঁকার পালা, ঠিক আছে। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখো হয়ে গেছে। দেখো আস্তে আস্তে পুরোই ফুলে গেল। দেখো দেখেছো বন্ধুরা? দেখো একটা ভেজে নিয়ে তুলে নিলাম, আবার একটা দিয়ে দিলাম। দেখো পুরো ফুলে গেছে, দেখো দেখো দেখেছো? এত সুন্দর খেতে হয় বন্ধুরা, না খেলে জানতে পারবে না, কিন্তু খেয়ে দেখো একবার বানিয়ে এরকম করে। সত্যি বলছি বন্ধুরা, খুব মিষ্টি লাগে খেতে। আর এটা শরীরের পক্ষে কোনো ক্ষতিকর নয়, ঠিক আছে। তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। দেখো ছেঁকে নিলাম, ঠিক আছে। সব ছেঁকে নিয়ে আবার আসছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা। দেখো বানানোর পর এরকম হয়েছে বন্ধুরা। দেখো এটা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, এরকম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখালাম। আর এর সাথে কি তরকারি করবো দেখো, কাবলি ছোলা, আলু দিয়ে তরকারি করবো, ঠিক আছে?
কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, এ দেখো, ঠিক আছে। কাবলি চানা সিদ্ধ করে নিয়েছি, এ দেখে নাও, ঠিক আছে। তো এটা রান্না করার জন্য দেখো আমি কড়াইতে ওই কড়াই বসিয়ে দিয়েছি যেটা আমি কচুরি ছেঁকেছিলাম, ঠিক আছে। আচ্ছা, এবারে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিব, ঠিক আছে, কড়াইতে। দেখো ফোড়নেতে দুটো শুকলা লঙ্কা, দেখো পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিলাম। আমি কুচানো পেঁয়াজ দিলাম না, ঠিক আছে। কুচানো পেঁয়াজটা আমি দেখো ছোলা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, এ দেখো, দেখেছো, তাই আর কুচানো পেঁয়াজটা দিলাম না। পেঁয়াজ আদা রসুন পেঁয়াজ আর রসুনটা দিলাম। এবারে আদা বাটাটা দিব, বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দিব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে। দেখো গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে ভালো করে কষিয়ে নেব। এবারে কষানোর উপরেই সব কিছু, ঠিক আছে বন্ধুরা, কষাতে হবে ভালো করে, দিলে সবজির টেস্ট আসবে, ঠিক আছে। দেখো সিদ্ধতে নুন দিয়েছিলাম, তো এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, বেশি দিব না কেন সিদ্ধতে দিয়েছিলাম। দিয়ে এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। দেখো ছোলাগুলো দিয়ে দিব এবারে, ছোলা আর আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওটা। দেখো কষানো হয়ে গেছে, জল দিব, ঠিক আছে। এবারে জলটা দিয়ে দিব বন্ধুরা, গরম জল দিব।
ঠিক আছে, গরম মশলা দিয়েই নামাবো। দেখো হয়ে গেছে ঘুগনিটা, দেখো। ঠিক আছে, এবারে নামিয়ে দেব একটু গরম মশলা দিয়ে, ঠিক আছে। গোল গোল ঘুরে ঘুরে স্টার্ট করছো। দেখো বন্ধুরা, দেখো, দেখেছো, দেখো কি নরম, দেখো বন্ধুরা, এই দেখো। কে খাবে বন্ধুরা চলে আসো, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে বন্ধুরা, আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। Tata, bye bye.